দিন যাবৎ কিন্তু ফেসবুকে আপডেট চলতেছে। আমরা কিন্তু যারা ফেসবুকে কাজ করি আমরা সবাই কিন্তু কম বেশ সবাই জানি ভিউ নাই, ফলোয়ার নাই, কোনো কিছুই হইতাছে না। আমাদের সবারই কিন্তু এরকম হচ্ছে, সবারই কিন্তু মন মেজাজ খারাপ। পরে কয়েকদিন ধরে নতুন একটা কথা শুনতেছে, আমি কি একাই শুনছি, আপনারা কি শুনছেন? অবশ্যই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করে নিলাম। আজকে যাই হোক সকালে ঘুম থেকে উঠে, যেহেতু কাজের আপা আসবে না, তো আমি আবার সকালে ঘুম থেকে উঠে এগুলো ক্লিন করে নিয়ে সবকিছু সুন্দর করে গুছিয়ে এই যে চলে আসছে। আপনাদের ভাইয়া দেখেন কি সুন্দর বাজার আনছে। আসলে চিংড়ি মাছগুলো এত সুন্দর দেখে মনটা ভরে গেল। আর ধইন্যা পাতাগুলো কি বলবো, বলার কোনো ভাষা নাই। আসলে আপনাদের ভাইয়া প্রতিদিনের বাজারটা প্রতিদিন আনার জন্য চেষ্টা করে, আর যেটাই আনে না অল্প আনবে, সুন্দর আনবে, ভালো জিনিস টাটকা দেখে সবসময় বাজার করে নিয়ে আসবে। যাই হোক এগুলা পরে বলি, যে কথাটা আপনাদের বলতে চাইতেছিলাম, কয়েকদিন যাবৎ ফেসবুকে আপডেটের কারণে কিন্তু পেজে ভিউ নাই, ফলোয়ার নাই। শুধু আমার না, সবারই কিন্তু এই সমস্যাগুলো হইতাছে। ইনবক্সে কিন্তু অনেক আপুরা মেসেজ করছে যে আপু আমার পেজে একদম ভিউ নাই, ফলোয়ার নাই। আসলে আমি কি বলবো আপু, আমাদেরও এরকম হচ্ছে, বড় সব পেজে কিন্তু এরকম হইতাছে। যাই হোক এটা কোনো কথা না, চিন্তার বিষয় হচ্ছে কি আরেকটা কথা শুনতাছি, আজও কি কথাটা সত্যি কি না, মানুষ এটা মানে হয়রানি করতেছে কি না সেটা বুঝতেছি না। আজকে কয়েকদিন যাবৎ মানে যেই কমনটা পাচ্ছে, ও আমাদের নাকি চেহারা দেখায় ভিডিও করতে হবে, ফেস দেখায় নাকি ভিডিও করতে হবে, ফেস না দেখালে নাকি ইনকাম করা যাবে না। আসলে এটা কি 25 সাল থেকে হবে, ফেস দেখাতে হবে নাকি ফেস দেখাইতে না পারলে নাকি কেউ ইনকাম করতে পারবে না, তারপরে সামনের ক্যামেরা দিয়ে ভিডিও করতে হবে, পেছনের ক্যামেরা দিয়ে করা যাবে না। জানি না ভিডিও কটা কই থেকে দেখছেন, কার থেকে শুনছেন। আমি যে ভাইয়াদের ভিডিও দেখি তাদের এখন পর্যন্ত কোনো পেজের এরকম কোনো কথা বানাইছে পর্যন্ত আমি এখন পর্যন্ত শুনি নাই। যাই হোক এখন সামনের ক্যামেরা দিয়ে কাজ করতে হবে, পিছের ক্যামেরা দিয়ে কাজ করতে হবে না। যাই হোক আপনারা যদি এরকম কোনো ভিডিও পান তাহলে অবশ্যই আমাকে ইনবক্সে দিবেন, আমি একটা ভিডিও দেখবো। ভাইয়ারা এরকম ভিডিওগুলা বানাইছে, আর কথাটা কি আজও কি সত্য কি মিথ্যা আমি নিজেও জানি না, সত্য কি মিথ্যা এই জন্য আপনাদের কোনো উত্তর দিতে পারি না। সত্যি হইলে আসলে একজনের পেজে তো আপডেট আসবে না, সবার পেজেই আপডেট আসবে। আসলে তো 2025 সালে আসবে। কথাটা যদি সত্য হয় তাহলে তো ভালো, আর যদি মিথ্যা হয় তাহলে যে ভাইয়ারা এই ধরনের ভিডিওগুলো বানাইতেছেন আপনাদের কাছে একদম অনুরোধ রইল, আপনারা এই ধরনের ভুলভাল ভিডিও বানায় শুধু শুধু নতুনদেরকে বিব্রত করবেন না। অনেক বেশি টেনশনে পড়ে গেছে যে আজও কাজ করবে নাকি ছাইরা দিবে। অনেকে কিন্তু ফেস না দেখায় ইনকাম করতে আসে। আপনারা যদি এই ধরনের কথা বলেন, ছোট ছোট পেজ খুলছে, তারা ইনকাম করতে চায় ফেস না দেখায়, এখন যেই কথাগুলো বলতেছে ফেস দেখায় ইনকাম করা লাগবে, এই জন্য তারা বলতেছে ফেজে আর কাজ করবে না। যাই হোক কথাগুলো শুনে অনেক বেশি খারাপ লাগবে, সঠিক উত্তরটা আমি জানি না, তাদেরকে দিতে পারলাম না। এই আপুরা এই ধরনের ভিডিওগুলো দেখেন, অবশ্যই যে ভাইয়ের ভিডিও বা যে আপুর ভিডিওগুলো দেখবেন তার পেজে কত ফলোয়ার আছে এটা সবসময় দেখে লইবেন। কোনো বড় বড় কন্টেন্ট ক্রিয়েটারকে এখনো পর্যন্ত দেখি না এই ধরনের ভিডিও বানাইছে। আর যদি ভিউর কারণে ফলোয়ার কারণে যদি আপনারা ভুলভাল ভিডিওগুলো দয়া করে এই ধরনের ভিডিওগুলো বানাবেন না, মানুষকে বিব্রত করবেন না, মানুষকে টেনশনের ভিতরে ফালাবেন না। আসলে অনেকেই কিন্তু সুন্দর করে কাজ করতেছে, তাদেরকে কাজ করতে দিবেন। যাই হোক, প্রতিদিনই তাড়াহুড়া ভাবে রান্না করে, আসলে রান্না করতে বসলে মনে হয় দেরি হয়ে যায়, কাটাকাটি করা, এটা করা, সেটা করা, একা হাতে সব কিছু করতে হয়। আর আমার কাটাকাটি করে জানি অনেক বেশি দেরি হয়। এদিকে লাউ রান্না করছি, লাউয়ের ছোলা ভাজি করছি, তারপরে হয়েছে শাক রান্না করছি। আসলে আমি যখনই শাক রান্না করি না কেন, আপনার ভাইয়া সবসময় শাকগুলা বেছে দেয়। আজকে অনেকদিন ধরে ভাবতেছি নার্সারিতে যাব, কিছু গাছ আনবো, আসলে যাওয়ার সুযোগ করে পাচ্ছি না, সুযোগের সাথে কেন জানি পারতেছি না। তো আজকে একদম সন্ধ্যার টাইমে গেলাম, এখনই গিয়ে ভিডিও করে এখনই ভিডিওগুলো এডিট করা, কিন্তু দেখেন আল্লাহ কত চারটাখানির কথা। আমার কাছে না অনেক বেশি ভালো লাগে গাছ এদিকে ওইদিকে যদি ছড়ানো থাকে, ঘরের ভিতরে যদি গাছ থাকে, তাহলে কেন জানি আমার কাছে অনেক বেশি ভালো লাগে। কিন্তু আমি অনেক দিন ভাবতেছি গাছ আনবো, কিন্তু সময়ের সাথে কেন জানি পেরে উঠছে না, যাইতেই পারতেছি না গাছ আনার জন্য। আজকে পাশে ভাবিকে নিয়ে চলে গেলাম। তো আসলে এত সুন্দর সুন্দর গাছ, ভাবছি অনেকগুলা গাছ আনবো, কিন্তু গাছের যে এত পরিমাণ ভারী, মানে গাছ আনবো যে এটাই পারি না। তো এখানে আমি তিনটা গাছ আনছি, আমি আবারও যাবো গাছ আনার জন্য। তো এখানে ছেলেদের জন্য যেহেতু সন্ধ্যার টাইম, ছেলেদের জন্য নাস্তা আনলাম। যাই হোক, এখানে কয়েকটা কথা বলে, আপনারা মন দিয়ে কাজ করেন, যেটা হওয়ার সেটা সামনেই হবে। আর যদি এরকম কিছু হয় তাহলে তো সবাই জানতে পারবেন, এগুলো নিয়ে টেনশন করবেন না।